মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়ে বলতে পারি।
নমস্কার। তাহলে কি তৃণমূলের জনপ্রতিনিধি এই হিংসাত্মক উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে এবার মুর্শিদাবাদ জেলার পরে চব্বিশ পরগনা জেলাতেও হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাইছে? তাহলে কি তৃণমূল সরকারের সময়কালে যেভাবে চাকরি দুর্নীতির ঘটনা এখন সামনে এসেছে, সেখান থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূল দলই কি চাইছে পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা তৈরি হোক? এবার গতকাল মথুরাপুরের লালপুরের একটি সভা থেকে মথুরাপুরের তৃণমূল সাংসদ বাপি হালদার ওয়াকফ সংশোধনী আইন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে হুমকি দিয়ে যেমনটা জানাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, আপনাদের বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমনি আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারুর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ উপড়ে নেবেন, হাত পা ভেঙে দেবেন, এ কথা নিশ্চিতভাবে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।